আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবকে একটি খোলা চিঠি পাঠাতে হবে প্রত্যেকজন প্রত্যেকজনের জায়গা থেকে। খোলা চিঠিতে কি লেখা থাকবে? খোলা চিঠিতে লেখা থাকবে, সম্মানিত স্যার, আপনার কারণে আমরা একটা সুন্দর বাংলাদেশ দেখতে চাই। সাথে সাথে আমরা এটাও বলতে চাই, আমরা এতদিন যেই শাসকের হাতে ছিলাম সে শাসক আমাদেরকে জুলুম নির্যাতন থেকে শুরু করে গুম খুন সব কিছুই করেছেন। এখন একটু মুক্তি পেয়েছি, আল্লাহ আপনাকে আমাদের এই স্থানে বসিয়েছে। সো আমি চাই আপনারাই, আমি চাই প্রত্যেকের শব্দ হবে, আমি চাই আপনি আমাদের দেশে ক্ষমতা এই পর্যন্ত থাকেন যেই পর্যন্ত আপনি জীবিত থাকেন। আপনার জীবিত থাকা অবস্থা পর্যন্ত আমরা চাই আপনি কি থাকেন, এই সরকার হিসেবে, সরকারের প্রধান হিসেবে থাকেন। প্রয়োজনে যদি রাজনীতির কথা কেউ বলতে চায় তাকে একটাই জবাব দিবেন, মানুষ কি রাজনীতি চায় কিনা। আর আপনি যদি অবশ্যই নিজে থেকে একবার দেখবেন বাংলার মানুষকে কি আবার জাহান্নাম জুলুমকারীদের হাতে তুলে দিবেন কি আমাদেরকে আপনি আগলে রাখবেন। আজকের ইতি আপনার শ্রদ্ধেয় এবং আপনার ভালোবাসার জনগণ, আমরা আমাদেরকে একটু ভালোবাসবেন। আশা করি এই কথাগুলো লিখে যদি আপনি দেন, বা আমার থেকে আপনি আরও সুন্দর করে বলতে পারবেন। সো আমি মনে করি আপনি আরও সুন্দর করে বলে তারপরে ওইটা দেওয়া উচিত। সো আজকের এই যে ভিডিওটা তৈরি করতেছি, এটি জায়গাটার নাম হলো উইটনি। উইটনি থেকে আমি বলতেছি মহিউদ্দিন রেদওয়ান। ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবের কাছে আমাদের খোলা চিঠি পাঠানোটা খুবই দরকার। আর আমিও এই আমার এই ভিডিওটাই ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবের জন্য খোলা চিঠি হিসেবে প্রেরিত করা হলো।